চাণক্য বিভিন্ন দুশ্চিন্তায় মগ্ন ছিলেন। তিনি রাজার কাছে চ্যালেঞ্জ করেছেন, কিন্তু তা পূরণ করবেন কিভাবে? তিনি তো একজন গরিব ব্রাহ্মণ। তবুও ভারতের সংস্কৃতি ও ধর্মের শিক্ষাকে রক্ষা করতেই হবে, না হলে অহংকারী রাজার জন্য সমস্ত ভারত গোলাম হয়ে পড়বে। এসব ভাবতে ভাবতে তিনি একটি ছোট্ট গ্রামে পৌঁছালেন। সেখানে একটি উঁচু পাথরের ডিপিতে এক বাচ্চাকে রাজা সেজে দেখলেন। পাশে অনেক বাচ্চারা বসে আছে, যেন একটি রাজদরবার। চাণক্য অবাক হয়ে দেখলেন, সেই বাচ্চা রাজা প্রতিটি অপরাধের বিচার করছিল এবং জ্ঞানী রাজার মতো সাজা দিচ্ছিল। চাণক্য তার কাছে গিয়ে বললেন, মহারাজ, জয় হোক। আমি গরিব ব্রাহ্মণ, আমার কাছে খাওয়ার কিছু নেই, যদি কিছু দান করতেন। রাজা কিছুক্ষণ চিন্তা করে বলল, সামনে যে গরুগুলো চড়ছে তা থেকে যা ইচ্ছা নিয়ে নিন। চাণক্য বললেন, ওগুলো তো অন্য লোকের গরু, গরু চুরির দায়ে আমাকে বন্দি করবে। রাজা রেগে গিয়ে দাঁড়িয়ে বলল, কার এত সাহস যে Chandragupta মহারাজের কথা অমান্য করে? তোমাকে আমার এই তরোয়াল বাঁচাবে। আমার বাবা বলেছেন, কোনো রাজ্য থেকে কোনো ব্রাহ্মণ ভিক্ষা না পেলে সেই রাজ্য অধপতনে যাবে। চাণক্য খুশি হলেন এবং মনে মনে ভাবলেন, এই রাজাই আমার দরকার। তিনি Chandragupta-এর মায়ের সঙ্গে কথা বললেন, তাকে তক্ষশিলায় নিয়ে গিয়ে শিক্ষা দেবেন। প্রথমে রাজি না হলেও অনেক বোঝানোর পর তার মা সম্মত হলেন। এরপর চাণক্য মনে মনে ভাবলেন, তক্ষশিলায় পড়ানোর খরচ অনেক, সেই খরচ জোগাড় করতে হবে। ঠিক এই মুহূর্তে রাজদরবার থেকে একটি ভালো খবর এসে পৌঁছাল।